Hi friends, good afternoon. এখন বাজে আড়াইটা। আজকে একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি স্নানে যাব, তখনই আমার এক স্কুলে স্কুল ফ্রেন্ড বা কলেজ ফ্রেন্ড, মানে স্কুল থেকে পুরো কলেজ অবধি, বিয়ের আগে অবধি, মানে এখনও ইভেন ভালো একটা একজন বান্ধবী ফোন করেছিল। তো তার সাথেই বক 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 বক, পুরোনো বন্ধু ফোন করলে বুঝতেই পারো, আর পুরোনো কথা হেন তেন কত রকম কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেল। তারপরে স্নান সেরেই চলে এসেছি লাইভে। আর খাইনি, লাইভটা শেষ করে তারপরে খাবো, কারণ লাইভ মোটামুটি মানে আমি চাই না দেরি করতে। যে কোনো কাজ মানে যে যেটা আমি করব বা করি সেটা চেষ্টা করি একটুখানি মন দিয়ে টাইম মতন করার। তো সেই কারণেই চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করার জন্য। আর তোমাদের সাথে গল্প করব, আর অবশ্যই অবশ্যই কিছু সুইচ ওয়ার্ড, কিছু নাম্বারস, কিছু আজকে কিছু স্পেশাল কিছু মন্ত্র এইসব তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? I hope তোমাদের এ হবে, তোমার উপকার হবে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে হাতে পেন, হাতে ডায়েরি, এসব নিয়ে বসে পড়েছি, তোমাদেরকে সব শেয়ার করবো বলে। তো দেখো, ল অফ অ্যাট্রাকশন কথাটা তোমরা যারা শুনেছো তারা তো জানো এটা কি ব্যাপার, হয়তো পুরোপুরি জানো না, তো তাদেরকে আমি কিছু বলবো। আর যারা একদমই জানো না তারা একদম মন দিয়ে শোনো। ল অফ অ্যাট্রাকশন হচ্ছে আমরা সব সময় কিছু যে চিন্তা করি, আমাদের আমি এই যে তোমাদের সাথে কথা বলছি তার মাঝখানেও কিন্তু, তার মধ্যে মধ্যে দিয়েও কিন্তু আমরা কিন্তু আমাদের মাথার মধ্যে কিন্তু আরও একটা মাথা আছে, একটা মাইন্ড আছে, যেটা দিয়ে আমরা চিন্তা করছি। আমি কিন্তু এই যে তোমাদের সাথে কথা বলছি, প্লাস আমার সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু চলছে যে আমি লাইফটা শেষ করে কি করব। তো আমাদের মনের মধ্যেও আরেকটা মন আছে, যেই যেটার যেটার মধ্যে সব সময় কিছু না কিছু চলে, কিছু না কিছু চিন্তা করে, চিন্তা করি আমরা। দেখবে আমরা সারাদিন যাই কাজ করি না কেন, কিন্তু তার মধ্যেখানেই কিন্তু আমরা কিছু না কিছু চিন্তা করি। সেটা ভালো চিন্তা হতে পারে, সেটা খারাপ চিন্তা হতে পারে। আর মানুষের এমনই ধর্ম যে সে বেশিরভাগ মানুষই খারাপ চিন্তাটাই করে। তো ল অফ অ্যাট্রাকশানের দ্বারা যদি তুমি কিছু অ্যাচিভ করতে চাও, কিছু মনের ইচ্ছা পূরণ করতে চাও, যদি নিজের লাইফটাকে পজিটিভ দিকে নিয়ে যেতে চাও, তাহলে সেই যে আমাদের কাজের মাধ্যমে, কাজের মধ্যে দিয়ে যে আমাদের মাথার মধ্যে আরেকটা মাথা আছে, আরেকটা চিন্তা শক্তির ক্ষমতা আছে, সেই চিন্তা শক্তিকে কিন্তু পজিটিভ দিকে নিয়ে যেতে হবে। তুমি সবসময় চেষ্টা করবে, এটা একটা প্র্যাকটিস, এটা তোমাকে প্র্যাকটিস করতে হবে যে আমি কখনো খারাপ চিন্তা করব না।
হয়তো তুমি কোনো খারাপ সিচুয়েশনের মধ্যে আছো, তবুও চেষ্টা করতে হবে যে পজিটিভ চিন্তা করার। তো এ পজিটিভ কিছু চিন্তা করে যেটা তুমি চাইছো সেই জিনিসটা চিন্তা করে সেটা নিজের লাইফ লাইফে অ্যাচিভ করার। এটাকেই কিন্তু বলে ল অফ অ্যাট্রাকশন, মানে অ্যাট্রাকশন, ল অফ অ্যাট্রাকশন। তুমি যা চিন্তা করছো সেটাই কিন্তু তুমি অ্যাট্রাক্ট করছো। দেখবে কিছু কিছু মানুষ আছে সারা জীবন ভাল লাগছে না, কিছুই পেলাম না, কি পেলাম জীবনে, এইসব চিন্তা করেই তাদের লাইফ কেটে যায়। এবং বেশিরভাগ এই ধরনের মানুষরাই কিন্তু জীবনে মানে কি বলবো ভালো থাকতে পারে না। তার রিজন কিন্তু এইটাই যে সারাক্ষণ সে নেগেটিভ চিন্তা করে চলেছে, ঠিক আছে? এই নেগেটিভ চিন্তাটা কিন্তু একদম লাইফ থেকে দূরে সরিয়ে দিতে হবে। আর দেখবে যারা সারাক্ষণ প্রাণোচ্ছল থাকে তা তারা কিন্তু নানান রকম মানে যা চায় লাইফে অ্যাচিভ করতে পারে, কারণ তারা সবসময় ম্যাক্সিমাম টাইমে পজিটিভ চিন্তা করে এবং সে মানে নিজের কাজটা করে যায়, নিজের কাজটা করে যায়। আর অনেকেই আছে কোনো কাজকর্ম তো করেই না, ইভেন চেষ্টাও করে না, সারাক্ষণ বাড়িতে বসে নেগেটিভ চিন্তা করে চলেছে। তো এটাই হচ্ছে ল অফ অ্যাট্রাকশান। যা তুমি চিন্তা করছো, যা তুমি বলছো, সেটাই কিন্তু অ্যাট্রাক্ট করছে তোমার লাইফে। তাই আমি বলবো বা ল অফ অ্যাট্রাকশন যেটা বলে যে সবসময় পজিটিভ চিন্তা করো। এই যে আমরা যা সারাদিন কাজকর্ম করছি তার মধ্যিখানেও কিন্তু আমাদের মাথার মধ্যে একটা চিন্তা ঘোরাফেরা করে, সেই চিন্তাটাকেই পজিটিভ দিকে নিয়ে যেতে হবে। তো সেটা কিভাবে করবে সেটা একদম প্র্যাকটিসের উপর ডিপেন্ড করছে, প্র্যাকটিস করতে হবে। তোমার মাথায় যখনই খারাপ চিন্তা আসছে সেটাকে সরিয়ে দিয়ে তুমি যেটা লাইফে অ্যাচিভ করতে চাও, তুমি তোমার লাইফটাকে যেমনভাবে সাজাতে চাও, যেমনভাবে নিজেকে যেখানে দেখতে চাও সেই।